বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নতুন উচ্চতায় প্রবেশ করেছে বলে মনে করেন বাংলাদেশের ক্ষমতাসীন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। অদূর ভবিষ্যতে আরও বেশি সংখ্যক চীনা বিনিয়োগকারী Bangladesh এ বিনিয়োগ করতে এবং স্থানীয় অংশীদারদের সমন্বয়ে এ অঞ্চলে একটি বড় বাজার সৃষ্টিতে উৎসাহী হবেন বলেও আশা করছেন তিনি। রাষ্ট্রীয় সফরে বর্তমানে বেজিংয়ে আছেন মোহাম্মদ ইউনূস। গতকাল সেখানে চীনের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম সিনহুয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান বলেন, আমরা চীনকে ঘনিষ্ঠ মিত্র বলে মনে করি। গত কয়েক বছরে আমাদের সম্পর্ক বেশ দৃঢ় হয়েছে, বাণিজ্য শক্তিশালী হয়েছে এবং চীনের সঙ্গে সহযোগিতার ফলে আমরা লাভবান হয়েছি। চীনের অর্জন দেখে বাংলাদেশের সবাই অনুপ্রেরণা পায়। ক্ষুদ্র ঋণ প্রকল্পের মাধ্যমে দারিদ্র্য দূরীকরণ তত্ত্বের আবিষ্কার এবং সফলভাবে তার প্রয়োগের জন্য দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস চীনের দারিদ্র্য দূরীকরণ কর্মসূচিরও প্রশংসা করেন। সিনহুয়াকে এই প্রসঙ্গে তিনি বলেন, উন্নয়ন বলতে বিশ্বের অধিকাংশ দেশ জিডিপি বা প্রবৃদ্ধির ঊর্ধ্বরেখাকে বোঝায়, কিন্তু চীন এক্ষেত্রে মনোযোগ দিয়েছে নিম্ন আয়ের লোকজনের জীবনমান উন্নয়নের দিকে। এ কারণেই চীনে অত্যন্ত দ্রুত গতিতে এবং ব্যাপক সাফল্যের সঙ্গে দারিদ্র্য হ্রাসে সক্ষম হয়েছে। প্রসঙ্গত, বিগত কয়েক বছরে Bangladesh এবং চীনের মধ্যকার বাণিজ্য এবং অর্থনৈতিক সহযোগিতার ক্ষেত্রে ব্যাপক উন্নতি হয়েছে। টানা পনেরো বছর ধরে চীন বাংলাদেশের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। বর্তমান Bangladesh এ বিনিয়োগ এবং ব্যবসা পরিচালনার সঙ্গে যুক্ত রয়েছে প্রায় দশ হাজার চীনা উদ্যোক্তা প্রতিষ্ঠান। এসব প্রতিষ্ঠানে চাকরি করছেন সাড়ে পাঁচ লাখ বাংলাদেশি। Dr.Yunus বলেন, চীন এবং বাংলাদেশের মধ্যকার সহযোগিতামূলক সম্পর্ক দিন দিন বিস্তৃত হচ্ছে এবং এর ফলে ইতিমধ্যে বেশ কিছু ইতিবাচক ফলাফল পরিলক্ষিত হচ্ছে। Bangladesh এ চীন থেকে আমদানির পরিমাণ বাড়াচ্ছে। বর্তমানে আমাদের শিল্প খাতের কাঁচামাল ও প্রয়োজনীয় জিনিসপত্রের সবই চীন থেকে আমদানি করা, সিনহুয়াকে বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।